আজকে আমরা chilli potato বা friench fry বানানো শিখব। দুটোই একই রকমের। আগে friench fry করে তারপর chilli potato করে ফেলবো, মানে একইভাবেই দুটো রেসিপি করতে পারেন। আর একটা হচ্ছে যে একদম স্ন্যাক হিসেবে খাওয়া যাবে, আর একটা একদম রুটি লুচি সবের সঙ্গেই খাওয়া যাবে। সেটার জন্য আমরা প্রথমে আগে কিছুটা তিল নিয়েছিলাম, তিলগুলো একটু শুকনো খোলায় নেড়ে নিয়েছি। তারপর এরকম লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, সেগুলোকে একটু সেদ্ধ করে নেব, মানে সেভেন্টি পারসেন্টের মতো সেদ্ধ করে নেব, খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। তারপরে এই গরম গরম আলুতেই এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। বেশ মানে কিপটেমো করলে হবে না, বেশ বেশি করে একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে কোট যেন হয় আলুগুলো, সেরকমভাবে একটু বেশি করেই কর্নফ্লাওয়ারগুলো দিতে হবে। আর গরম গরম থাকবে আলুগুলো তখনই কিন্তু দিতে হবে জল ঝরিয়ে, তাহলে ভালোভাবে কিন্তু কোট হয়ে যাবে এটা। এরকম করে এটাকে একটু ফ্রিজে রাখতে হবে, বেশ আধ ঘন্টার মতো ফ্রিজে রেখে দিলেই তাহলেই কিন্তু একদম দোকানের মতো হয়ে যাবে। এবার এটাকে তেলেতে ভেজে নিতে হবে। যদি খুব ক্রিস্পি চাই, মানে ফ্রেঞ্চ ফ্রাইটা যদি খুব ক্রিস্পি চাই তাহলে কিন্তু দুবার করে ভাজতে হবে। আর যদি আমি chilli potato বানাই তো একবার করেই ভাজবো। এটা কিন্তু খুব ক্রিস্পি হয়ে গেছিলো, তো আমি একবার করে ওই জন্য ভেজেছি। বিভিন্ন ব্যাচেতে আমি তিন চারবারে সবগুলোকে ভেজে নিচ্ছি। এরকম যদি দুবার করে ভেজে রেখে দেন মোটামুটি এক মাস পুরো এটা খাওয়া যাবে, এয়ার টাইট করে রেখে দিলে। এইভাবে আমরা, আর এটা সাদা তেলেই ভাজবেন তাহলে এর টেস্টটা ভালো হবে। আর যদি friench fry হিসেবে করেন তাহলে কিন্তু একটু নুন দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে রাখবেন, তাহলে ভালো লাগবে খেতে। আর এবার আমরা যে chilli potato বানাবো সেটার জন্য আমরা এখানে তেল দিয়ে দিচ্ছি অল্প করে, আর সেখানে দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা ভালোভাবে ভেজে নেব। এরকমই সুন্দর সুন্দর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য টেস্টি অ্যান্ড ইয়ামি কিচেনটা প্লিজ একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর এটা দিয়ে আপনারা chilli honey potato বানানো মানে বানানো যাবে। আমি এখানে হানিটা অ্যাড করিনি, মানে মধুটা দিইনি, কিন্তু মধুটা দিলে পুষ্টিগুণটা একটু কমে যায়, খারাপ হয় না, পুষ্টিগুণটা একটু কমে যায়। তো আমি এখানে এটা ভাজা হয়ে গেছে ক্যাপসিকামটা, তারপরে আমি আদাটাকে কুচিয়ে রেখেছিলাম ছোট ছোট করে, সেটা দিয়ে দিলাম। এটা মুখে লাগবে, বেশি ভাল লাগবে, মানে আদা বাটার থেকে এটা কুচিয়ে দেওয়াটা বেশি ভালো। সাধারণত কোনো চাইনিজ জিনিসে একটু যদি কুচিয়ে কুচিয়ে দেন তাহলে ভাল লাগে সেটা খেতে।
যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এর মধ্যে একদম এটাতেই রোস্ট করে মানে নেড়ে চেড়ে নিয়ে তারপরে একদম শেষে একটুখানি মধু দিয়ে কিন্তু হয়ে যাবে আমাদের chilli honey potato. আমরা এখানে টমেটো সস দিয়েছি, আপনাদের কাছে যদি অন্য সস থাকে তো দেবেন। আর টমেটো সস দিলাম, একটু চিনি দিলাম আর সোয়া সস দিলাম। এখানে সবথেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে যে লঙ্কা। আমি লঙ্কাটা দিইনি কারণ আমার মেয়ের জন্য তুলে রাখবো বলে, আপনারা কিন্তু লঙ্কা দিতে ভুলবেন না, তো আমি সেটা দিইনি। আমি এই যে বাটি করে তুলে রাখলাম আর ওর ওপরে একটুখানি রোস্টেড ভাজা আর কি তিল দিয়ে দিলাম, যাতে মুখে একটু ভালো লাগবে। আর এখানে আমি চিলি সস অ্যাড করলাম যাতে ঝালটা ঠিকঠাক হয়। আর আমি একটু গ্রেভি চাইছিলাম, সেই জন্য আমি একটু কর্নফ্লাওয়ারের জল দিয়ে গ্রেভিটা করলাম। তবে এই সময় কিন্তু ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে, নিয়ে একটু মধু দিয়ে দিতে হবে, তিন চার চামচ মধু দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু chilli honey potato হয়ে যাবে। তো আমি শেষকালে একদম নুনটা দিচ্ছি, দিয়ে ভালোভাবে এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। ব্যাস, আমাদের chilli potato রেডি। আর এখানে একদম শেষে আমরা ওই যে ভাজা তিলটা ছিল, সাদা তিল, সেটা আমরা ছড়িয়ে নামিয়ে নেব। এটা রুটির সঙ্গে কিন্তু খুব ভালো যাবে। আর যদি মনে হয় chilli honey potato করব তাহলে হানি ছড়িয়ে নামিয়ে দেবো।